বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন। তার একটা রেসিপি নিয়ে এলাম আপনাদের মাঝে, জানি না কার কাছে কেমন হয়। তো এটা গোলশাল মাছ রান্না করবো দুপুরের জন্য, আর হরিণের মাংস আর করলা ভাজি। তো ভিডিওটা দেখতে থাকেন। পেঁয়াজটা ভাজা ছিল, এখানে আদা রসুন জিরা বাটা, হলুদের পাটি, কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। এটা আমি বিশ মিনিট কষাই নেব। মশলা কষানো হয়েছে না, এখন টমাটো দিয়ে দিলাম। টমাটো দিয়ে আমি পাঁচ মিনিট কষাই নেব। এটা দিয়ে গুলশা মাছ রান্না করবো। অবশ্য ইলিশ মাছ ভাজা আছে, কিন্তু আমার ভাজা মাছ খাইতে ভালো লাগে না, তাই গুলশা মাছ দিয়ে টমাটো দিয়ে রান্না করতেছি। টমাটোটা টমাটো পেঁয়াজ একসাথে গলে গেছে, তো এখন মাছটি দিয়ে দিলাম। কারণ আমার কাছে ভাজা মাছটা কেমন যেন লাগে, তো কষানো মাছটা খাওয়া পরে এই কারণে যে কোনো মাছ হই খাইছে। ইলিশ মাছ একটা ভাজা খাইছিলাম, আমার তো কেমন জানি লাগলো, মানে স্বাদ পাইলাম না। এর জন্য টমাটো দিয়ে এটা আমি আলু দিব না আজকে, হালকা জল থাকবো, জলও তেমন কিছু না, পাতলা জল না, হালকা। এখন সামান্য পরিমাণে একটু পানি দেবো। তো এটা আমি যদি জলফই দিতাম অনেক স্বাদ হইলে, কারণ জলফই আমার বাসা আছে, কিন্তু আমি জলফই দিব না, আমি টক খাইতে পারি না। জলফই দিলে আবার এই তরকারিটা আমি স্বাদ পাবো না। এই কারণে মাছে মানে আমার হাজব্যান্ড পছন্দ করে জলফইটা, কিন্তু আমি খাইতে পারি না টক। এমনি টক জিনিস কম খাই আমি, কম মানে একদম খাই না। গোলসা মাছের পাতলা জল রান্না শেষ। এখন হরিণের মাংস রান্না করব। এটা জলপাই দিলে টক হয়ে যেত গা। তারপরে আমার হাজব্যান্ড খুঁজবো যে জলপাই দিতে না, আর জলপাই মানে টক হয় অনেক, প্রচুর টক খায়। তেলটা গরম হয়ে গেছে গা, এখন পেঁয়াজ দিয়ে দিলাম।
আর পাঁচ মিনিট বাজিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে গা। এখন আদা রসুন জিরা বাটা, লবণ, কাঁচামরিচ, এখানে একটা টমেটো দিয়ে দিলাম। আমার যে তেলটি দেখা যাইতেছে এই তেলটা আমি পরে চামচ দিয়ে উঠে নিতে হইব, কারণ ছেলে মেয়ে তো তেল খায় না। তো এটা শুধু আমার বড় ছেলের জন্য আর আমার ছোটো ছেলের জন্য, কারণ আমার মেয়ে ইয়া হরিণের মাংস খায় না, বেড়ার মাংস খায় না, খাসির মাংস খায় না, শুধু গরুর মাংস আর মুরগি, মাছও খায় না। তো এই দেশের মাছটা খায়, আমাদের দেশের মাছটা যে রান্না করছি এটা খাই। টমাটোটা গলে গেছে না, আর পাঁচ মিনিট কষাই নেব। সেটা কষানো শেষ, এখন মাংস দিয়ে দিলাম। অল্প করে রান্না করলাম, যে জন্য দুই ভাই খাইব, কারণ আমার মেয়ে খাইবে না, আমরা খাবো না। আর আমার ছেলে মেয়ে ওরা দুপুরে তরকারি বিকেলে তেমন কিছু খাইতে চায় না। মাংসটা কষানো হয়ে গেছে গা। এখন আমি কয়েক পিস আলু দিব, কারণ আমার বড় ছেলে যে কোনো তরকারির মধ্যে আলু লাগে, প্রচুর আলু খায়। আমাদের বাসায় আমরা সবাই আলু খাই, আমরা আলুটা বেশি লাগে আমার বাসায়। অনেকে বাসায় আলু কম খায়, কিন্তু আমার বাসায় আমরা সবাই খাই। তবু সব আলু খাই না, যেটা আমাদের দেশে আলুর মতো একটু আলাদা থাকে, খাইতে স্বাদ লাগে, ওই আলুটা খাওয়া পরে। এখানে সামান্য পরিমাণে একটু পানি দিলাম, বেশি দিব না, কারণ আমার ছেলে মেয়ে যে ঝোল কম খায় তার জন্য। এখন শুকনা খাবারটা বেশিরভাগ পছন্দ। এটা হরিণের মাংস, এটা গরুর মাংস না। মাংসটা রান্না শেষ, এখন করলা ভাজি বসামো। করলা ভাজিটা বাকি রয়েছে, করলা ভাজিটা হইলে রান্না শেষ হয়ে যাবো গা। একটা করলা ভাজি করবো।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি যে কোনো রান্না করি লবণ চাই না কখনো, আইডির উপরে দেওয়ার পরে। তারপর রান্না শেষও দেখি না, খাওয়ার সময় দেখি ঠিকই থাকে, কমও না বেশি না, একটা পরিমাণ মতন। কলা ভাজিটা হয়ে গেছে, আর এক দুই মিনিট। আলুটা সিদ্ধ হয়ে গেছে গা। কলা ভাজি শেষ, আমার রান্না শেষ। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, সবাই যাদের ফ্যামিলি নিয়ে সবাই ভালো থাকে। আর এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি সেটা তো বলাই যায় না, মানে কোনো লোক যদি কষ্ট না করে মানুষের কষ্ট বুঝে না, তো মানুষের কষ্টটা বেশি হয়ে যায়। যাগো টাকা আছে তাগো তেমন কিছু কষ্ট হয় না, যাগো টাকা পয়সা কম তাগো একটু কষ্ট হয়ে যাবে। তবে আমার কাছে একটা অনুরোধ, সবাই এ করে কি সবারই সাহায্য দিয়া এটা ভিডিও করে ছাড়ে, এটা ঠিক না। এটা ওরা একটা জিনিস আছে যারা ইচ্ছা করে দিতেছে না, এরা পরিস্থিতির শিকার। এই লোকটা হয়তো বা এই পানিটা না আইলে কারো কাছে কখনো কিছু চাইলে না, তো এটা করা ঠিক না। দান জিনিস এমন একটা জিনিস আল্লাহর রাস্তা করা, এটা কারো কাছে বলা ঠিক না, অথবা ভিডিওর সামনে না প্রকাশ করা দেশের বাসীর কাছে ঠিক না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।